মুসলিমদের মধ্যে অনেকেই দাবি করে যে মুহাম্মদকে নাকি প্রাথমিক জীবনে আল-আমিন বলে ডাকা হইতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কোনো ঐতিহাসিক যে দলিলগুলা, সেই ঐতিহাসিক দলিলের ভিতরে শুধুমাত্র সিরাত গ্রন্থে পাওয়া যায়। যেমন ইবনে ইসহাকের জীবনী, যেটা ইবনে হিশাম পরবর্তীতে পরিমার্জনা করেন, সেই তারিখ গ্রন্থে এই জিনিসটা পাওয়া যায়। এইটা যেহেতু এই জিনিসটা লিখিত হইছে অনেক বছর পরে এবং এটার কোনো সহিহ রেফারেন্সও নাই। সেহেতু এটা হইতে পারে, এই জিনিসটা হইতে পারে যে আল-আমিনের কাহিনীটা একটা আরোপিত জিনিস।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যে আমি জাস্ট খালি ছোট একটা কোশ্চেন, আমি আপনার লাইভে সিরাত গ্রন্থ থেকে দুইটা হাদিস দেখাইছিলাম।
সিরাত গ্রন্থ থেকে তো সিরাত গ্রন্থে তো সিরাতের বর্ণনা সাধারণত থাকে।
আর দুটা আচ্ছা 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 আচ্ছা, দুটা বর্ণনা দেখাইছিলাম, দুটা বর্ণনা দেখাইছিলাম।
হাদিস তো কম থাকে। হ্যাঁ, আচ্ছা।
ওই যে একটা হচ্ছে আবু বকরকে কোশ্চেন করা সে রেগে যায়, ঘুষি দেয়, আরেকজন হচ্ছে নবীকে প্রশ্ন করে সে হচ্ছে তার মুখ লাল হয়ে যায়। তো আমি আসলে এই দুইটার মানে মান জানতে চাইতেছি, মানে এটা কতটা, মানে এটা কি কোনো মান আছে এই দুইটা কাহিনীর, মানে সহি বা ভ্যালিডিটি কেমন আর কি,
হ্যাঁ। আ মান কেন জানতে চাচ্ছেন এই জিনিসটা যদি একটু বলতেন। কারণ হচ্ছে গিয়ে এই ২ টা তো একদম আর্লি সিরাত গ্রন্থে লেখা আছে।
মান কেন জানতে চাচ্ছেন এই জিনিসটা যদি একটু বলতেন, কারণ হচ্ছে গিয়ে এই দুইটা তো একদম আর্লি সিরাত গ্রন্থে লেখা আছে।
মুসলিমদের মধ্যে অনেকেই দাবি করে যে মুহাম্মদকে নাকি প্রাথমিক জীবনে আল-আমিন বলে ডাকা হইতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কোনো ঐতিহাসিক যে দলিলগুলা, সেই ঐতিহাসিক দলিলের ভিতরে শুধুমাত্র সিরাত গ্রন্থে পাওয়া যায়। যেমন ইবনে ইসহাকের জীবনী, যেটা ইবনে হিশাম পরবর্তীতে পরিমার্জনা করেন, সেই তারিখ গ্রন্থে এই জিনিসটা পাওয়া যায়। এইটা যেহেতু এই জিনিসটা লিখিত হইছে অনেক বছর পরে এবং এটার কোনো সহিহ রেফারেন্সও নাই। সেহেতু এটা হইতে পারে, এই জিনিসটা হইতে পারে যে আল-আমিনের কাহিনীটা একটা আরোপিত জিনিস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই ২ টা বর্ণনা তো একদম আর্লিয়েস্ট।
এটা মানে কতটা ভ্যালিড, কতটা ভ্যালিড এটা জানতে চাচ্ছি। মানে আমি এই দুইটা আপনার এটা দেখার পরেই আমি হচ্ছে দাওয়াইজের লাইভে আবার এই টপিকটা খুবই মানে চলতেছিল আর কি, যে প্রশ্ন করলে রাগা যাবে না বা এরকম করা যাবে না। সো আমি এই দুইটা নিয়ে ওদের লাইভে যুক্ত হয়েছিলাম। পরে আমি ভালো মতন ধরছিলাম, কিন্তু পরে ওরা বললো এটা তো মান তো সহি না, কি মান এটা নিয়ে আসতে হবে, তখন আর আমি আগাইতে পারিনি। তো এটাই আর কি।
আচ্ছা, মানে মোহাম্মদ যে রাইগা গেছিল, মোহাম্মদ যে বিভিন্ন প্রশ্ন করলে বা বিভিন্ন এদিক সেদিক দেখলেই রাইগা যাইত।
জি
এটার তো অনেক বর্ণনা আছে।
হ্যাঁ,
অনেকগুলা সহিহ হাদিসের বর্ণনা আছে।
তাহলে আপনি আমাকে প্লিজ দয়া করে একটা দেখান।
এটা তো আচ্ছা, ১ম এ আমরা দেখি যে ওই রেফারেন্স গুলো একটু দেখে নেই।
আমি ওই রেফারেন্স দুটো আমি আপনার আগে চ্যাট জিপিটি কেও ইয়া করছে, ওরা বলছে যে এটা কোনো সহি মান টান তেমন একটা ইয়া নাই, ভ্যালিডিটি নাই।
তো এটাই আপনার কাছে এখন ডিরেক্ট আসছি, আপনি যদি দেখান বলেন।
আচ্ছা ঠিক আছে। মান বাইর করতে হইলে তো আমার এই যে ইয়াগুলা দেখতে হবে যে এটার তাহকিক কারা করছে, কোথায় কোথায় এই জিনিসগুলা পাওয়া যায়, সেই জিনিসগুলা দেখতে হবে।
ভ্যালিডিটিটা কেমন এটা যদি আপনি একটা ব্যাখ্যা দিতেন, বা খুবই ভালো একটা ভ্যালিড এই সেম সেম কনটেক্সটের আরো কয়েকটা যদি হাদিস দেখাইতেন তাহলে আমি আবার যাইতে পারতাম আর কি ওদের কাছে আলাপ করতে। তো ওই দিন জি।
আচ্ছা। তাহলে এটা বের করতে হবে আমার, এটার মানে মানে এটার ইয়াটা তাহকিক গুলা কি কি সেই জিনিসগুলা বের করতে হবে।
नहीं।